মঞ্চে আছেন সাবেক চেয়ারম্যান প্রার্থী শফিকুল ইসলাম বকু, সাবেক মেম্বার আব্দুল সালাম সহ ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ ও অন্য নং ও সংগঠনের নেতৃবৃন্দ এবং সমবেত আমার সম্মানিত রামনগরবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে বক্তব্য সন্ধ্যা লেগে গেছে, এখন বেশি কথা বললে পরে ওই আর মানে আমাদের যারা সিনিয়র আছে জালাল ভাই, ওরা অবশ্য বেশি কথা বলতে পারবে না। আসলে বক্তব্য দেওয়ার এখানে অনেকেই আছে, দুঃখ যারা আসলে সময় খুব শর্ট, সময় খুব সংক্ষিপ্ত। সবাই যদি পাঁচ মিনিট করে বক্তব্য দেওয়ার সময় দেওয়া হয় কিন্তু মানে সন্ধ্যা পেরিয়ে যাবে, কিন্তু সময় কাভার করা যাবে না। এই জন্য আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে আমরা ক্ষমা প্রার্থী যে আমরা আপনাদের অনেকদিন সুযোগ দিতে পারিনি, আমাদের মানে সদিচ্ছা থাকতেও আমরা সুযোগ দিতে পারিনি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত পাঁচ তারিখ পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে সতেরো বছরের এক জঞ্জাল বাংলার বাংলাদেশে যে মানুষের ঘাড়ের উপরে চেপে বসেছিল, সেই স্বৈরাচারী সরকার খুনি শেখ হাসিনা এদেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
ঠিক।
পালিয়ে পালিয়ে যেয়ে তার জীবন রক্ষা হয়েছে। তা এমনই অবস্থা সেদিন আপনারা দেখছেন টিভিতে, বিভিন্ন মিডিয়ায়, যে বিকাল দুটার পরে বাংলাদেশের প্রতিটা অলি গলি, রাজ ঢাকা শহর ছয় লাখ মানুষে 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 ছয় লাখ, বঙ্গভবন, গণভবন, শাহবাগ, সংসদ ভবন এবং বাংলাদেশের প্রতিটা জেলার উপজেলায় মানুষ শুধু মানুষ। পনেরো বৎসর মানুষের যে নিপীড়ন নির্যাতন, গুম খুন হত্যা করছে, তার মানুষ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে ওই দিন। বন্ধুগণ, আপনারা জানেন যে এই সরকার কিভাবে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। যে কথা বলছে তাকে খুন করছে, গুম করছে, তাকে ধরে হত্যা করছে। আজকের টিভি এবং মিডিয়া, ফেসবুক, ইউটিউব মানুষের হাতে হাতে, সব মানুষ দেখছে কিভাবে মানুষ ধরে নিয়ে কিভাবে নির্যাতন করছে, কিভাবে গুম করছে, কিভাবে হত্যা করছে। বাংলাদেশের কমপক্ষে বিএনপির পনেরোশো থেকে দুই হাজার মানে প্রথম সারি নেতাকে তারা গুম করছে এবং রুট লেভেলে হাজার হাজার নেতাকে তারা মেরে ফেলছে, কথা বলছে তারা সরকারের বিরুদ্ধে মেরে ফেলছে। বন্ধুগণ, আসলেই ওইসব কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আমরা যে জন্য আসছি সেই উপলক্ষে দুটো কথা বলবো। সেটা হলো কি, যে আমাদের নেতা আলী নওয়াজ খৈয়ম, মাহমুদ খৈয়ম আমাদের ডেকে নিয়ে গেছিলো, আমাদের কয়েকজনকে ডেকে নিয়ে কিছু নির্দেশনা দিচ্ছে যে প্রতিটা ইউনিয়ন ওয়ার্ডে তোমাদের যাইতে হবে, প্রত্যেকটা ওয়ার্ডে যেসব জঞ্জাল আছে, যে জায়গার মানে নেতৃবৃন্দ মারা গেছে, অনেকেই নিষ্ক্রিয়, অনেকেই এলাকায় নাই, সেই সব থেকে আমাদের পূরণ করতে হবে। এই জন্যই আমাদের আপনার আশা এবং এই দলকে পুনরুজ্জীবিত করতে হবে। এই পুনর নেতৃবৃন্দ বলে গেল, সতেরো বছর আমরা মিটিং মিছিল করতে পারি নাই, আমরা ভ্যান পাঠাইছি, রিক্সা পাঠাইছি, অটো পাঠাইছি, কিন্তু মানুষ হয় নাই। হয় নাই কেন? আসলেই তারা যেভাবে স্টিম রোলার চালাইছে, পুলিশ দিয়ে, তাদের বন্দুকধারী ছাত্রলীগ দিয়া, ওই যুবলীগ দিয়ে যেভাবে স্টিম রোলার চালাইছে, তাতে মানুষ, সাধারণ মানুষজন বাড়িতে ভয় পেয়েছে।
কুত্তালিক কুত্তালিক
এটাই তো সত্য নাকি?
ঠিক।
এটাই সত্য। তাছাড়া এই আমরা জানি যে সুলতানপুর বিএনপি কিন্তু খোয়েম ভাই যেখানে প্রথম এমপি হয়, তখন কিন্তু এই আমরা অনেক বেশি, প্রায় সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো ভোটের মতো বেশি পেয়েছিলাম এই সুলতানপুরে। বিশেষ করে রামনগরটা ছিল আমাদের বিএনপির জন্য ঘাঁটি, শালঘাটি রামনগর বিএনপির ঘাঁটি। এখানে অনেক বছর আগে এখানে যত যাই হোক এখানে সবসময় বিএনপি বেশি ভোট পায়। তো আমরা এই সংস্কারের জন্য, দল সংস্কারের জন্য আমরা মনে করেন যে আজকে এখানে সভাপতি দীর্ঘদিন মোতালেব ভাই ছিল, উনি মারা গেছেন, আল্লাহ তাআলা ব্যস্ত নসিব করুক। মোতালেব ভাইয়ের জায়গায় আমরা একজন ভালো সফল, আমি সেকেন্ড কেউ সেকেন্ডও ভালো লোক, মাস্টার ভাইয়ের ছোটো ভাই, তার মধ্যে তারা দুজন কম্প্রোমাইজ করে একজন সভাপতি বেছে নিয়েছে ভারপ্রাপ্ত হিসেবে, সে হলো সেকেন্ড, এটা সম্রাট। আমি সম্রাটের অনুরোধ করব যে যদি আপনার কাছে যদি পূর্ণাঙ্গ এই আট ছয় নম্বর ওয়ার্ড কমিটি না থাকে, এই কমিটিটা আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে কারা এই কমিটিতে সংযুক্ত আছে, কারা কারা এখানে কোন দায়িত্বে আছে, তাদের ডাইকে ইমিডিয়েট ইমিডিয়েট তাদের ডাইকে আপনি বসবেন। আপনি বসে যারা নিষ্ক্রিয় আছে, যারা এলাকায় নাই, তাদের বাদ দিয়ে আর কাকে ওই ওই যোগ্য জায়গা কাকে কাকে বসান যায় তাদের নিয়ে বসে একটা মিটিং করে আপনি এই ওয়ার্ডকে পূর্বের ন্যায়, আমরা যেমন গর্বের সহিত বলতাম যে রামনগর বিএনপির ঘাঁটি, সেই ঘাঁটিকে আরও মানে অধিকত ঘাঁটি করে আপনি এখানে প্রতিষ্ঠিত করবেন। এটাই আমাদের সর্বোপরি কথা। এই দায়িত্ব আপনার উপর আজকে এই সুলতানপুর ইউনিয়নের নেতৃবৃন্দ দিয়ে গেল, আপনি অবশ্যই এই দায়িত্ব পালন করবেন। সাথে আমাদের জামাল ভাই আছে, বিল্লাল আছে, এদের সহযোগিতা নিয়ে আরও আছেন যারা সেকেন্ড ও সিনিয়র সহসভাপতি আছেন, আলাদা আছে, যারাই নাম বলবো না, নাম বললে অনেকের নাম বলতে হয়। এই এই ওয়ার্ডে যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে নিয়ে আপনি অতি সত্বর বসে এই ওয়ার্ডটাকে আপনি পুনরুজ্জীবিত করবেন। এই সতেরো বছর যে ঝিমিয়ে থাকা দলটাকে আবার এই দলটাকে জাগায় তুলতে হবে। এটাই এখান থেকে এখন থেকে আপনার দায়িত্ব। এই দায়িত্ব আশা করি পালন করবেন। সর্বোপরি কথা বন্ধুগণ, রাজনৈতিক বক্তব্য দেওয়ার গেলে অনেক সময় লাগবে, আমি সেই সব বেশি যাবো না। ছয়টা বাজে গেছে, আর বিশ পঁচিশ মিনিট পরে আজান দেবে, আমাদের নেতৃবৃন্দ আরও কথা বলবেন। আমি সংক্ষেপে আরও দুটো কথা বলবো যে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এখন নেতৃত্বের অভাব হবে না, আমি জানি এটা, যে এখন দলের কিছুটা হলেও সুদিন আসছে, এখন দল ক্ষমতা আসে নাই, কিন্তু কিছুটা হলেও দলকে কথা বলার সুযোগ পেতেছে। অনেকেই চেষ্টা করবে দলে ঢোকার জন্য, কিন্তু আমরা এমন কোনো কাজ করব না যারা বিগত দিনে আওয়ামী লীগের সুবিধা নিয়ে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা এই বিএনপির উপরে চড়া হয়েছে, এই বিএনপিকে নির্যাতন করছে, এই বিএনপিকে যারা পরিহাস করছে, যারা বিএনপির মিটিংয়ে যাইতে বাধা দিছে, আমরা তাদের তারা যেন আমাদের দলে ঢুকতে না পারে, এটা আপনারা খেয়াল রাখবেন। তারা ঢুকে কি করবে, আমাদের আবার আমাদের ভিতরে কিন্তু মানে গ্যামজাল লাগানোর চেষ্টা করবে। ওই সেকেন্ডকে বলবো, ওই সেকেন্ড তুই জনসমর্থন লেগে আমি তো তোর পক্ষে ছিলাম, তুই সভাপতি ছাড় দিলি কে? সম্রাটটা কবি যে তুমি তাই করছো, ও তো একটা খারাপ ছেলে, ও তুমি হয়েছে ভালো হয়েছে। এই এইগুলো আপনারা এইগুলো খেয়াল করবেন, যাতে কোনো তৃতীয় পক্ষ আপনাদের ভিতরে ঢুকে বা এই সুলতানপুর ইউনিয়নের কোনো সংগঠনের ভিতরে ঢুকে যাতে আমাদের দলকে কুলুষিত না করতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সুশৃঙ্খল গণতান্ত্রিক দল। এই গণতান্ত্রিক দল এখন একটা কেয়ারটেকার সরকার পরিচালনা করতেছে এই দেশকে। অতি অতি অচিরেই একটা নির্বাচন হবে, যেটা ছয় মাস, নয় মাস, এক বছর বা তিন মাস যাই হোক, একটা সুন্দর নির্বাচন হবে। সেই নির্বাচন আমাদের অংশগ্রহণ করতে হবে, বিএনপি অংশগ্রহণ করবে। সেই নির্বাচন আমাদের ভোটের প্রয়োজন আছে না নাই? আমাদের ভোট, সেই নির্বাচন আমাদের ভোট ক্যারি করতে হবে। অতএব সেই ভোট ক্যারি যেতে হয় আমাদের মানুষের সাথে সেইভাবে ব্যবহার করতে হবে। আমরা সাধারণ জনগণের সাথে সেই ব্যবহারই করব, যাতে আমাদের ভালোবাসা, আমাদের আন্তরিকতায় আমাদের পাশে এসে তারা ভোটটা ধানের শীষে দেয়, শহীদ জিয়ার ধানের শীষ মার্কে তারা ভোট দেয়। আমরা সেই সেইভাবে কাজ করবো ওয়ার্ডে, নাকি?
ঠিক ঠিক।
যখন আপনাদের এই ওয়ার্ড শক্তিশালী হবে তখন কিন্তু ইউনিয়ন শক্তিশালী হবে। ইউনিয়ন যখন শক্তিশালী হবে, উপজেলা শক্তিশালী হবে। উপজেলা শক্তিশালী হলে খোয়েম ভাই জেলা শক্তিশালী হবে, তখন কিন্তু খোয়েম ভাইয়ের হাত শক্তিশালী হবে। আমাদের নেতাকে না, আমাদের নেতাকে খোয়েম ভাই।
ও
তারপরেও আর একটা কিন্তু ভাই আমাদের ঘোরাফেরা করে, সে কিন্তু আমাদের সৎ ভাই, সে আমাদের ভিতরে ঢুকে কিন্তু কিছু কিছু আছে, দুই চারজন আছে যারা, তারা চেষ্টা করবে আমাদের ভিতরে ঘুম ধরার জন্য। এই থেকে আপনারা খুব সাবধান থাকবেন। আমাদের নেতা কিন্তু আলী নওয়াজ
মোহাম্মদ কম।
আমাদের আলী নওয়াজ খোয়েমের কথা বলতে গেলে একদিন লাগবে, তার নেতৃত্বের কথা বলতে, তার বলিষ্ঠ সে যে নেতা, তার কথা বলতে গেলে দুই ঘন্টা সময় লাগবে।